সবুজ কানন স্কুল কর্তৃক নবনির্বাচিত প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট ও পরিচালকদেরকে সংবর্ধনা প্রদান। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের ব্যবসায়ীদের শীর্ষ ও বাণিজ্য সংগঠন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নবনির্বাচিত পরিচালকবৃন্দকে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নবনির্বাচিত পরিচালকবৃন্দের সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠ এবং সংবর্ধিত জনদেরকে ফুলেল শুভেচ্ছার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মাসুদ আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সাবেক ভিপি অমর কৃষ্ণ দাস, সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের অভিভাবক সদস্য মোহাম্মদ মাইনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল কাদের শেখ, পরিচালক হাজি আব্দুস সাত্তার, একাব্বর আলী আকবর, সন্তোষ কুমার কানু, প্রদীপ কুমার রায়, লিটন সাহা, মোহাম্মদ নুরুল হক, মোহাম্মদ শরীফুল ইসলাম আলামিন, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন, আবু হোসেন, মোহাম্মদ জুয়েল রানা, প্রিন্স, মোবারক হোসেন, শাহ মোহাম্মদ লিটু। এছাড়া আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি জুনায়েদ হোসেন সবুজ, সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফ, সহকারী শিক্ষক খন্দকার মনোয়ারুল ইসলাম, সহকারী শিক্ষক নূর নবী শেখ, ফারজানা খাতুন, মোহাম্মদ লুৎফুন নেসা, প্রধান সহকারী মোহাম্মদ খাদেম আলী মণ্ডল সহ Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নবনির্বাচিত পরিচালক, অন্যান্য সদস্য ও বিভিন্ন স্তরের ব্যবসায়ী ও সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান প্রভাতী শাখা এস এম এ এনামুল কবির।